আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অসম্ভব সুন্দর একটা ভাইরাল কারিজমা বুটিক্স কালেকশন। দেখেন খুবই সুন্দর, এটা চারটি কালার হবে, চারটি কালার আপনাদেরকে দেখাই দেবো। যা নিতে চান সরাসরি দোকান চলে আসেন, বলেন অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। একটু সামনে সাইড আবার দেখাও তো, সামনে সাইডটা আবার দেখো। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আমার প্যান্টটা কেমন পড়বে আরেক গজ, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর।
বাইরে চাদরটা চেঞ্জ করে দাও।
যারা নেবেন সরাসরি দোকান চলে আসেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
শুনলাম এরকম।
এই দেখেন অসম্ভব আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখেন, এই দেখেন হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তা তো ভাই আইলে গেলে কিছু থাকলে আমরা দুই একটা খরচ আছে।
এই দেখেন আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। দাম মাত্র আপনার 550 টাকা। দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডে দেখা দাও।
আলহামদুলিল্লাহ, আমগো তো যে আপনার
যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
কয়েকটা মাল একটু ভালোই চলে চালানোর মধ্যে ক্যাশ টাকায় কিনতে হয়।
এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন আপনার
অন্য সব মনে করেন যে মাল না চলে ওটি মনে করেন
ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা কালার খুবই সুন্দর,
আর যদি রানিং মাল বর্তমান সময় এগুলো হলো ক্যাশ টাকায় করতে হয়।
রাখো আপনি। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
এই দেখেন হাতের কাপড় দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ ভালো।
প্যান্টের কাপড় দেখা দাও, এই যে প্যান্টের কাপড়। আর ভিউয়ার্স যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মানে এই সময় কি আর।
এই দেখেন কারিজমার মহাসমাহার, দেখেন কারিজমার মহাসমাহার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।